তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা লেগে আরও আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আইছি। এই ব্লগটা তোমরা সম্পূর্ণটা দেখো, অনেক কিছু জানতে পারবা এই ব্লগের মাধ্যমে। আর যদি ব্লগটা দেখে অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা করে লাইক, একটা comments এবং শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা আজকে আরও এমন একটা ইন্টারেস্টিং জায়গা দেখাইমু, যেই জায়গার মধ্যে শুধু মানে কি কইতাম, মানে শুধু কাশফুল আর কাশফুল। তোমরা জানো যে, তোমরা সবাই জানো যে এখন শরৎকাল। তো শরৎকাল মানে কাশফুল, কাশফুল মানে দুর্গাপূজা। তো দুর্গাপূজার সামনেই এই কাশফুলটা বেসিক্যালি এখানে আয়ে। তো এই জায়গার মধ্যে তোমরা নিয়ামু, প্রত্যেক বছর এখানে শত শত কাশফুল ফুটে। আর এখান থেকেই কিন্তু মানুষ বিভিন্ন শ্যুট করে, মানে মহালয়ের শ্যুট করে বা বিভিন্ন ধরনের শ্যুট কিন্তু এই জায়গার মধ্যে করে। তো এই জায়গাটি তোমরা আজকে দেখামু। তো ফ্রেন্ডস, এই যে কাশফুল, তো কাশফুল এই জায়গার মধ্যে প্রত্যেক বছর শত শত কাশফুল এখানে এমনি ফুটে। আর বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ক্যামেরা বা বিভিন্ন লোক আয় এখানে কিন্তু মহালয়ার শ্যুট করে। আমরা জিনিসটা আমরা দেখতে পাই। তো এই বেসিক্যালি এইবার ফার্স্ট মনে হয় আমি তোমরা কাশফুল দেখাইতে আইছি, কারণ দুর্গাপূজা হাতে মাত্র আর মনে হয় 36 দিন আছে। তো মানে ধীরে ধীরে লোক কিন্তু এই জায়গার মধ্যে আইব। আর দুর্গাপূজা মানে আমরা কিতা এত আনন্দ। আর এই কাশফুল তোমরা কইতাম, এই যে কাশফুল, তো কত সুন্দর কাশফুল, হাজার হাজার কাশফুল এখান থেকে কিন্তু ফুটতে রয়েছে। এইসব কাশফুলের মানে মানে একটা যে মানে গন্ধ বা এখানে যে একটা স্মেল, স্মেলটাই অন্যরকম। আর এখানের ওয়েদারটা তো আর কথা কইয়া লাভই নাই, এত সুন্দর ওয়েদার, মানে মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এখানে শুধু কাশফুল। আর এই কাশফুল ছাড়া কিন্তু দুর্গাপূজা হয় না। আর এখান থেকেই কিন্তু কাশফুল মানুষ, অনেক লোক কিন্তু এই জায়গাতে কিন্তু কাশফুল সারি সারিভাবে এখান থেকে কিন্তু কাশফুল নিব কিছুদিন পরে, যে কারণ দুর্গাপূজা একদম সামনে, আর মাত্র 36 দিন বাকি। তো কাশফুল যদি কাশফুলের আরেকটা জিনিস কই, তোমরা যদি যারা যারা শহর অঞ্চলে থাকে তারা কিন্তু কাশফুল দেখতে পারে না। কারণ দেখতে পারে না কেরে, কারণ কাশফুল শহরের মধ্যে নাই। কারণ শহরের মধ্যে শুধু বড় বড় বিল্ডিং, বাড়িঘর, তারা এই উপরে থাকে। তো এখানে টাউনের বা শহরের মধ্যে যেই সব জায়গা আর এখানের যে জায়গা মানে রাত দিন ডিফারেন্স। আমরা তো গ্রামের মধ্যে থাকি, গ্রামের মধ্যে যে বিকালের যে বাতাসটা তার এত ভালো, কিন্তু শহরের মধ্যে কিন্তু এই জিনিসটা নাই। আর শহরের লোকেরাই ম্যাক্সিমাম এখানে আয়ে এই কাশফুল নেওয়ার জন্য এই দুর্গাপুজোর লেগা। আর কাশফুল এত ভালো লাগে সবার, মানে যারা সামনাসামনি দেখবো তো মানে কি কইতাম, দেখো এখানে শত শত কাশফুল, ঠিক না? তো কাশফুল কিন্তু এখান থেকে মানুষ নেওয়া শুরু হবে, আর কিছুদিনের মধ্যে কাশফুলের জায়গা নেওয়া শুরু হবে।
এই যে যাইতে পারছি না।
প্লাস এখানে কিন্তু শুটিং করবো, শুটিং বলতে যারা অনেকে ভিডিও বানায় তারা কিন্তু এখানের মধ্যে আইবো।
মহালয়া।
আর মানে কি কইতাম, আর দুর্গাপূজা কিন্তু এতই সামনে, মানে এত সুন্দর বিস্তীর্ণ এলাকা জুড়ে কাশফুল। তো তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই ভিডিওর মানে কাশফুল দেখে তোমরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা comments অবশ্যই করবে।
আমি কাঁচা বলে বিক্রি করি। হ্যাঁ, ভিডিও বানাও। হ্যাঁ, কবে আমি কাঁচা ফুল চাষ করি।
দাঁড়া
হ্যাঁ, আমরা দুজন।
দাঁড়া,
গেছে গা, গেছে গা। আঙ্কেলের বুদ্ধি আছে কোন না।